নমস্কার বন্ধুরা, আমি বরুণ, আপনারা দেখছেন Green View Garden. আজ আমি একটা দুর্দান্ত জৈব সার নিয়ে আপনার সঙ্গে আলোচনা করব এবং গাছে দিয়ে দেখাবো। সেইটা হলো এই দেখুন বাদাম খোল। মোটামুটি কতটা অনুপাতে নেবেন আর আপনার বাগানে যতটা প্রয়োজন হবে সেই অনুযায়ী আপনারা নিতে পারেন। আমার বাগানে মোটামুটি 400 থেকে 500 গ্রাম যদি জৈব সার এই বাদাম খোল নিই, তাহলে কিন্তু আমার যত গাছ আছে সমস্ত গাছের জন্য যথেষ্ট হবে। তো আমি মোটামুটি এখানে 400 গ্রাম মতন খোল আমি ভিজিয়ে রেখেছিলাম। তো কতদিন ভিজিয়ে রাখতে হবে? এটা মোটামুটি 3-4 ঘন্টা রাখলেই কিন্তু হয়ে যায় গাছে দেওয়ার মতন। কিন্তু আমি সবাইকে সাজেস্ট করব যে এটা মোটামুটি 3 দিন 4 দিন যদি আপনারা ভিজিয়ে রাখেন, তাহলে যত পচবে তত এর গুণগত মান বাড়তে থাকবে। কি আছে এই জৈব সার? এর মধ্যে রয়েছে 7:3:2 অনুপাতে এনপিকে রয়েছে, অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম রয়েছে। তো আমি এখানে 400 গ্রাম যেহেতু নিয়েছি, এর মধ্যে 35 থেকে 40 লিটার জল মিক্স করে আমি সমস্ত গাছে দেবো। তো আপনারা চাইলে এই খাবার গাছে দিতে পারেন। বর্ষার সময় এখন গাছে দেখতে পাচ্ছেন গাছের চেহারা কেমন হয়েছে, দেখছেন তো? এই দেখুন। তো এই রকম কিন্তু সারা বছর থাকবে যদি এই জৈব সার মাসে দুবার করে ব্যবহার করেন। তার সঙ্গে সঙ্গে তো সর্ষের খোল তো রয়েছে, আমরা সবাই ব্যবহার করছি। সর্ষের খোলের পাশাপাশি এই বাদাম খোলও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এই দেখুন কত সুন্দর কালার হয়েছে। আমি 1 লিটার দিয়ে দিলাম 20 লিটার জলের মধ্যে। ব্যাস, এবারে আর কিচ্ছু না, খালি গাছের গোড়ায় দিয়ে দিলেই হবে। ব্যাস, আপনার কাজ কমপ্লিট। এবারে দেখবেন গাছের চেহারা দিন দিন কত সুন্দর হতে থাকবে। তো কেমন লাগলো এই ভিডিও? প্লিজ যদি এই ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে বাদাম খোল, সর্ষের খোল এইগুলো আপনারা গাছে রেগুলার দেন কিনা।